আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা সুখবর। সরকারি চাকরিতে শূন্য পদ পৌনে পাঁচ লাখ, নিয়োগ দিতে চিঠি। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে একটি গুরুত্বপূর্ণ নিউজ পাওয়া গেছে, সেটি হচ্ছে বর্তমানে সরকারি চাকরিতে শূন্য পদের সংখ্যা চার লাখ তিয়াত্তর হাজার একটি। এসব পদ পূরণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ এবং সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। আজকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত নির্দেশনা চিঠি সংশ্লিষ্টদের কাছে পাঠানো হয়েছে। এতে বলা হয়, সরকারি কর্মচারীদের পরিসংখ্যান দুই হাজার তেইশ অনুযায়ী বর্তমানে সরকারে অনুমোদিত শূন্য পদের সংখ্যা চার লাখ তিয়াত্তর হাজার একটি। এই শূন্য পদগুলো সম্প্রতি Bangladesh public service commission B P S C সাতচল্লিশতম BCS নিয়োগ পরীক্ষার মাধ্যমে তিন হাজার ছয়শো অষ্টআশিটি শূন্যপদ পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে। এই পদ ছাড়া যে পদগুলো রয়েছে বাকি পদগুলোকে অতি দ্রুত পূরণের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে। অর্থাৎ আপনারা অতি দ্রুতই বিশাল বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন বলে আমরা এই নিউজটির মাধ্যমে জানতে পারি। প্রত্যেকটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাদের এই নিউজটি দেখে নিউজে একটি লাইক এবং কমেন্ট করে মতামত জানিয়ে যান, পরবর্তীতে আমাদের সেই সকল সরকারি চাকরি প্রকাশের পরপর নিউজগুলো পেতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। কারণ যখন আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তখন পরবর্তীতে সরকারি সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমরা সেটি আপনাদের মাঝে তুলে ধরলে অবশ্যই সেটি সবার আগে আপনিই পেয়ে যাবেন। আর সরকারি চাকরির বয়স বা সরকারি চাকরিতে অবসরের বয়স নিয়ে কারো কোনো মতামত থাকলে সেটিও আপনারা আমাদের ভিডিও কমেন্টে জানিয়ে যেতে পারেন। এগুলো নিয়েও আমরা পরবর্তীতে নিউজ করার চেষ্টা করব। তবে হ্যাঁ, সরকারি চাকরি প্রত্যাশীরা অনেক দিন পরে একটি স্বস্তির খবর পেয়েছেন, সেটি হচ্ছে প্রায় পৌনে পাঁচ লক্ষ সাত চার লক্ষ তিয়াত্তর হাজার শূন্য পদে অতি দ্রুত বিভিন্ন মন্ত্রণালয় থেকে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। এটি আমরা কনফার্ম হতে পেরেছি, কারণ সরকারি চাকরিতে শূন্য পদ পূরণে পাঁচ লক্ষ শূন্য পদের এই পূরণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় যখন বিভিন্ন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন, তখন তারা আর বসে থাকবেন না, তারা দ্রুতই এই পদগুলো পূরণ করবেন বলে আমরা আশা করছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।